স্বাগত জানাচ্ছি খেলাধুলার আপডেট নিউজ ট্রেন্ড ক্রিকেটে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে প্রতি বছরই নানা ধরনের আলোচনা সমালোচনা হয়ে থাকে। bcb র নতুন সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও নির্বাচক ফারুক আহমেদ। আর দায়িত্বভার গ্রহণ করেই বিপিএলে পুরনো জৌলুস ফিরিয়ে আনতে দিয়েছেন আশ্বাস। এরই অংশ হিসেবে বিপিএল ফ্র্যাঞ্চাইজি মালিকদের সঙ্গে এখন পর্যন্ত দুই দফা বৈঠক করেছেন তিনি। গত আসরে অংশ নেওয়া বিপিএলের ৭ দলের মধ্যে ৫টি দল আসন্ন আসরে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। বাকি দুটি দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানায় আসছে পরিবর্তন, সেই সাথে নতুন ফ্র্যাঞ্চাইজি খুঁজছে bcb. এখন পর্যন্ত এই দুই দল নিতে আগ্রহ প্রকাশ করেছে চিত্রনায়ক shakib খানের প্রতিষ্ঠান এবং ওরিয়ন গ্রুপ। হারল্যান্ড ও ওরিয়ন ছাড়াও বিপিএলের দল কেনার লড়াইয়ে আছেন মিশর ভিত্তিক প্রতিষ্ঠান অরাসকম কনস্ট্রাকশন। এছাড়াও ২০১২ সালে চট্টগ্রাম কিংসের মালিকানায় থাকা এসকিউ স্পোর্ট দল কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। সবচেয়ে সুখবর হচ্ছে, বিপিএলের সর্বশেষ আসরের রাজস্ব ভাগাভাগি মডেল নিয়ে তৈরি হয় নানা ধরনের আলোচনা সমালোচনা, কিন্তু শেষ পর্যন্ত ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে bcb র রাজস্ব ভাগাভাগি করতে রাজি ছিল না। গুঞ্জন আছে চলতি বছরে ফ্রাঞ্চাইজি মালিকদের সঙ্গে রাজস্ব ভাগাভাগি করার মতো সিদ্ধান্ত নিতে পারে bcb. এছাড়া চলতি মাসের শেষ সপ্তাহে রাজধানীর ৫ তারকা হোটেলে বিপিএলের এবারের আসরে প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে।